রাধে রাধে বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে আমি তাপস। আজকের ব্লগটা একটু অন্য ধরনের। আজকের ব্লগটা বেসিক্যালি শহরের লোকেদের জন্য, যারা কৃষি জমি থেকে একটু দূরে আছেন তাদের জন্য। তো ভিডিওটা শুরু করা যাক, সঙ্গে থাকুন। যারা গ্রাম থেকে একটু সরে অর্থাৎ শহরে বাস করেন তাদের অনেককেই বলতে শুনেছি, বাবা তোমাদের তো ঘরের ধান, ঘরের চাল, ঘরের সবজি, ঘরের কুমড়ো, ঘরের তরকারি। তো এই কথাগুলো আমরা কিন্তু শুনে থাকি, যেহেতু আমারও শ্বশুরবাড়ি একটু শহরে, তা এগুলো আমি কিন্তু প্রায় দিন শুনি। তোমাদের তো বাড়ির সব কিছুই, বাড়ির ধান, বাড়ির চাল। তো সেই চালগুলো কিভাবে তৈরি হয়, গ্রামের মানুষদের কিভাবে সেই চাষটা করতে হয় সেটা তোমাদের আজকে দেখাচ্ছি। তো আমি এখন যাচ্ছি জমির দিকে, অর্থাৎ মাঠের দিকে যাব। সেখানে এবার প্রথম তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা এখন দেখো দাঁড়িয়ে আছি একটা ঢালাই রাস্তার মধ্যে। এই রাস্তাটা কিন্তু হচ্ছে পুরো ঢালাই। আর এখন আমি যাব মাঠের দিকে। তো প্রথম আমি যাচ্ছি, তো সেই মাঠে যাবার পথটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে মাঠে যাবার পথ, বুঝতে পারছো? একটু একটু ফলো করে দেখো কাদাটা কেমন। এই যে এগুলোর উপরে পা দিয়ে দিয়ে এই কাদাগুলো দেখতেই পাচ্ছ, এক হাঁটু অব্দি কাদা আছে এখানটাতে, দেখতে পাচ্ছ? তো এই এতটা কাদা, এইভাবে আমাদের কিন্তু মাঠে যেতে হয়। এটা প্রথম কথা। শুধু মাঠে যাবার পথটা দেখে নাও। এই এই যেতে পারছো তো, এটা হচ্ছে পথ মাঠে যাবার জন্য। এদিকটাতে রাস্তা আছে, এদিক এদিক দিয়ে গিয়ে অনেকটা যাওয়ার পর এভাবে কাদায় কাদায় এক হাঁটু অব্দি পা পাটা ডুবে যাবে কাদাতে প্রায়। তো সেখানটায় বেয়ে বেয়ে আমাদেরকে যেতে হয় মাঠে। আমি আরেকটা পথ তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এখন আমি একটুখানি যাচ্ছি ঢালাই পথ দিয়ে। আর একটা পথ কিন্তু আছে যেদিক দিয়ে আমরা মাঠে কিন্তু যেতে পারি। ধরো এখান থেকে আমাকে যেতে হবে দশ বিশটা মাঠের পরে। তো সেখানে আমরা কী করে যাচ্ছি সঙ্গে থেকে দেখো। এই যে যেতে পারছো, এই জমি জমি ভেদ করে এই আলগুলো রয়েছে সেদিকে। তো আমি যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো। চলো দেখাচ্ছি আর একটা পথ। এই দেখো, এইভাবে কাদায় নেমে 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 আমাদের কিন্তু যেতে হয় মাঠের মধ্যে। তো তারপর তোমাদেরকে বলবো যে মাঠে কেমন কাজ করে তারপর ফসলটা ফলে। তো চলো দেখাচ্ছি।
আর একটা কথা, মাঠে আসতে গেলে না পরা হবে ফুল প্যান্ট, না পরা হবে জুতো, দেখতে পাচ্ছেন খালি পায়ে আর এই একটা ছোট্ট বারমুন্ডা, এটা পরে আসতে হয় আমাদের মাঠ। তো সেভাবেই জমিটা পার হয়ে এবার ঠেকেছি আলের মধ্যে। দেখতে পাচ্ছ আমি আলের মধ্যে দাঁড়িয়ে আছি। আর এই আল বেয়ে বেয়ে যেতে হয় অনেকটা দূর, কোথাও হাফ কিলোমিটার, কোথাও দু কিলোমিটার। তো চলো, তো দেখতেই পাচ্ছ এখানে একজন ধান অলরেডি জমিতে পুঁততে আরম্ভ করেছে। আর এইটা হচ্ছে আমাদের যাবার পথ, যেদিক দিয়ে আমাদেরকে মাঠে যেতে হয়। খুব সুন্দর রাস্তা, একদম পাকা পিচ, দেখতে পাচ্ছ তো, একটু বৃষ্টি হলেই গলে যায়। এই দেখো, এই পিচগুলো কিন্তু একটু বৃষ্টি হলেই গলে যায়। আর এখানে রয়েছে এক দাদু, যিনি জমিতে দেখতে পাচ্ছ ধান পুঁতছে। এই দেখো একজন ধান পুঁতছে। তুমি ধান, তুমি তো এখনো ভালো ধান পুঁততে পারো দেখছি। হ্যাঁ, কেমন লাগছে এবছর আবহাওয়া? এবছর আবহাওয়া কেমন লাগছে? ভালো লাগছে? তোমাদেরকে তো দেখালাম যে একজন বয়স্ক দাদুর বয়সী সে ধান পুঁতছে। আর এখানে দেখো যে বিচনটা তৈরি রয়েছে, এটা হচ্ছে বিচন। তো এই জায়গাতে বসে বসে যারা শ্রমিকরা থাকে এই জায়গাতে বসে বসে এক খি দু খি করে করে এই বিচনগুলো এখান থেকে তোলে, তারপর এগুলোকে ওই জমিতে ওখানে ওই যে হচ্ছে ওভাবে ধান পোতা হয়। তো চলো আমি আরও দেখাচ্ছি, মাঠে যাই। তো এগুলো হচ্ছে যাকে বলে বিচারা। তোমরা হয়তো অনেকে যারা গ্রামের লোক তা তোমরা কিন্তু সবাই জানো। এই ভিডিওটা শুধুমাত্র শহরবাসীর জন্য, যারা গ্রামের থেকে অনেক দূরে আসলে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে বিচারা, মানে এখানে বিছন ফেলা হয়। সেই বিছন যখন পোতার উপযুক্ত হবে তখন এগুলো মানে মোটামুটি ছয় ইঞ্চি আপনাদেরকে হতে হবে, ছয় ইঞ্চি নয় ইঞ্চি যখন বিছনটার হাইটটা হয়ে যাবে তখন এগুলোকে জলে বসে বসে বিছনটা তোলার পর সেগুলোকে জমিতে রোপণ করা হয়। তো চলো আমি আরও দেখাচ্ছি গায়ে জমি চাষ করার জন্য কী কী আমাদেরকে করতে হচ্ছে, সঙ্গে থাকে। বুঝতেই পারছো এখানে একজন ধান পোতা হচ্ছে, আর ওখানে দেখো একটা জমি চাষ হচ্ছে, আমি সেখানকে যাচ্ছি। যদি ধরো পাকা রাস্তা থেকে মানে ঢালা রাস্তা থেকে এক কিলোমিটার দু কিলোমিটার তিন কিলো কিলোমিটার অবধি আমাদেরকে যেতে হয় মাঠের মধ্যে যেখানে জমি থাকে। এই কাদা বেয়ে বেয়ে কাদা বেয়ে বেয়ে সমস্ত শ্রমিককে সমস্ত চাষিকে কিন্তু ওখানকে পৌঁছাতে হয়। তারপর তো কাজটা তো আছেই সারাদিন। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে জলটা রয়েছে লাল কালার হয়ে গেছে। কেন লাল কালার হয়েছে? কারণ এই জমি চাষ ধান পোতার আগে এখানে বা চাষ দেওয়ার আগে এখানে গোবর সার পরিমাণ উপযুক্ত দিতে হয়, উপযুক্ত পরিমাণ গোবর সার দিতে হয়। তারপর এটাকে নানা রকম জোড়ামাটি দিয়ে তারপর কিন্তু বীজ রোপণ করা হয়। চলো এখানে একটা জমিতে চাষ হচ্ছে, আমি সেটাও দেখাচ্ছি। ওই দেখো জমিতে চাষ হচ্ছে, চলো ওখানে যাচ্ছি।
এখানে জমি চাষ হচ্ছে, আর আশেপাশে দেখতে পাচ্ছ কত পরিমাণে বক জড়ো হয়ে রয়েছে। দেখো কতগুলো বক জড়ো হয়ে আছে এখানটায়, দেখো দেখতে পাচ্ছ কতগুলো বক জড়ো হয়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছ জমি চাষ হচ্ছে। আর এদিকে দেখো মানুষ বিচন ফেলেছে, বিচন জলে পচে গেছে, আবার কিন্তু দুনিয়ে মানে বারবার ঘুরিয়ে বিচন ফেলতে হচ্ছে এখান থেকে। এখানে বারবার বিচন ফেলা হয়েছে ঘুরিয়ে।